গাজর ফুলকপি দিয়ে মজার একটি ভাজি রেসিপি শেয়ার করব। এটি কিন্তু গরম ভাত এবং রুটি দিয়ে খেতে দারুণ মজা। খুব সহজে বানিয়ে নেওয়া যায় এই ভাজিটি। আমি একটি ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি রান্নার তেল কিছুটা, দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি এবং সাত আটটা কাঁচামরিচ। পেঁয়াজগুলো এরকম ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি ফুলকপি, আর দিয়ে দিচ্ছি গাজর, আর ব্রোকলি দিয়েছি। আমি একটা ফুলকপির তিন ভাগের এক ভাগ দিয়েছি, ব্রোকলিও সেম, আর গাজর দিয়েছি আমি দুইটা মিডিয়াম সাইজের। দিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুন বাটা দেড় টেবিল চামচ পরিমাণ। এখন সবগুলো ভালো করে একত্রে মিক্স করে নেব। আর সবজিগুলো ধুয়ে কেটে আমি কিন্তু পানি জড়িয়ে নিয়েছি প্রায় আধা ঘন্টার মতন। এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর সবজিগুলো আমি কিভাবে কেটে নিয়েছি তা দেখতে পাচ্ছেন, খুব পাতলা করে কেটে নিয়েছি। হলুদটা দিবেন অবশ্যই, এই বাজিতে হলুদ দিবেন অবশ্যই। সাত আট মিনিটে বাজিগুলো সিদ্ধ হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি রাঁধুনি সবজির মশলা এক প্যাকেট, এগুলো মুদির দোকানে পাওয়া যায় পাঁচ টাকা প্যাকেট। দিয়ে দিচ্ছি এখানে। এখন আবার ভালো করে মিক্স করে নিব উল্টাপাল্টা করে। ওঠানোর কিছুক্ষণ আগে আমি এখানে দিয়ে দিব কিছু ধনে পাতা কুচি। এখন আরও দুই তিন মিনিট চুলায় রেখে বাস আমি উঠিয়ে নিব। খুব সহজে বানিয়ে নিন এরকম একটি বাজি রেসিপি, খেতে দুর্দান্ত, খেয়ে দেখবেন। ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে যারা দেখছেন পেজটি ফলো দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।